এবং খুব সুন্দর হাদিস ও কোরআন দ্বারা ওয়াজ করতে পারেন। উনি আপনাদের সামনে এখন আসবেন, কেউ উঠবেন না। এখন বক্তব্য রাখবেন ওপার বাংলা এপার বাংলার আলোড়ন সৃষ্টিকারী পবিত্র কোরআন ও গবেষক হযরত মাওলানা জনাব ওসমান গনি সাহেব। মহাতারাম দোস্ত বুজুর্গ, এখন যে ঘোষণা করলাম ওসমান গনি, তা ওনার বিশেষ শারীরিক অসুস্থতার জন্যে উনি আসতে পারেননি, কি উনি পরে আসবেন, উনি পরে আসবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সুপরিচিতি এবং সুবক্তা মৌলানা মোহাম্মদ হবিবুর রহমান আসাম। এখন ওনাকে বলার জন্য অনুরোধ করছি, আপনারা কেউ যাবেন না, ধৈর্য ধরে বসুন। আর কাদের এখন বলতে পারবো, এখন আসতেছে হবিবুর রহমান সাহেব। হ্যাঁ, আমাদের যে প্রধান অতিথি হযরত মাওলানা জনাব ওসমান গনি সাহেব, উনি খুব অসুস্থ অবস্থায় আছেন বর্তমানে, এসে গেছেন, উনি পৌঁছাচ্ছে, কিন্তু আগামী কাল বা সকালবেলায় ফজর বাদ ওনাকে আমরা মঞ্চে আনব। যদি ভালো থাকে, আল্লাহ ভালো করুক, অবশ্যই আসবেন আমাদের প্রধান অতিথি। আপনারা যারা আছেন ধৈর্য ধরে বসুন। এখন আমাদের সুপরিচিতি বক্তা মৌলানা হবিবুর রহমান সাহেব উনি আসছেন, উনি এখন আপনাদের সামনে হাদিস ও কোরআন দ্বারা আলোচনা করবেন। এখন গজল পেশ করবেন মোহাম্মদ জমির উদ্দিন মুন্সি, ওনাকে গজল পেশ করবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ও নবীজি লাগো ডাকি সোনার মদিনা, তোমার রওজা, তোমার রওজা মোবারক আমায় করলো দেওয়ানা। ও নবীজি লাগো ডাকি সোনার মদিনা, তোমার রওজা মোবারক আমায় করলো দেওয়ানা। তোমার খুবসুরত হাজার মোবারক করলো দেওয়ানা। টাকা নাই করিও নাই, কেমন করে মদিনা যাই। টাকা নাই করিও নাই, কেমন করে মদিনা যাই। টাকা যদি থাকতো আমার, টাকা যদি থাকতো আমার, যাইতাম মদিনা। তোমার রওজা মোবারক আমায় করলো দেওয়ানা। তোমার খুবসুরত হাজার মোবারক করলো দেওয়ানা। ও নবীজি লাও গো ডাকি সোনার মদিনা, ও নবীজি লও গো ডাকি সোনার মদিনা, তোমার রওজা মোবারক আমায় করলো দেওয়ানা, তোমার খুবসুরত হাজার মোবারক করলো দেওয়ানা। হাজিদের যাত্রা পথে দাঁড়িয়েছি সকাল হতে, হাজিদের যাত্রা পথে দাঁড়িয়েছি সকাল হতে, কেঁদে বলি কেউ যদি মর, কেঁদে বলি কেউ যদি মর, সালাম পৌঁছে দে নবীর রওজা। ও নবীজি লও গো ডাকি সোনার মদিনা, ও নবীজি লও গো ডাকি সোনার মদিনা, তোমার রওজা মোবারক আমায় করলো দেওয়ানা, তোমার খুবসুরত হাজার মোবারক করলো দেওয়ানা। রোজ হাসরে কিয়ামতে তারাইও আখিরাতে, রোজ হাসর কিয়ামতে তারাইও আখিরাতে, কান্ডারি হয়ে নবী পার করিও হাসরে, তোমার রওজা মোবারক আমায় করলো দেওয়ানা, তোমার খুবসুরত হাজার মোবারক করলো দেওয়ানা। ও নবীজি লও গো ডাকি সোনার মদিনা, ও নবীজি লও গো ডাকি সোনার মদিনা, তোমার রওজা মোবারক আমায় করলো দেওয়ানা, তোমার খুবসুরত হাজার মোবারক করলো দেওয়ানা। আসসালামু আলাইকুম। হে রসুল, হে রসুল, তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রেমে কবি কবিতা বানায়, তোমার প্রাণে ভোরে পাখি গান গায়। হে রসুল, হে রসুল, সৃষ্টির সেরা তুমি আখিরি নবী, ধন্য হলো সে যে ধন্য তবি। সৃষ্টির সেরা তবি আখিরি নবী, তোমার কারণে ধন্য সবই। কি মধু কি জাদু, কি মধু কি জাদু, সকলই যে ব্যাকুল। হে রসুল, হে রসুল, তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রাণে পর পাখি গান গায়। এসে ভবে তুমি জ্বালেছ আলো, দূর করেছ সবই আধার কালো। এসে ধরাই তুমি জ্বলেছ আলো, দূর করেছ সবই আধার কালো। কি মরু কি তরু, কি মরু কি তরু, সবাই যে হয়েছে ব্যাকুল। হে রসুল, হে রসুল, তোমার কমে কবি কবিতা বানায়, তোমার প্রেমে ভোরে পাখি গান গায়। তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রেমে ভোরে পাখি গান গায়। কি জাদু কি মধু, সবাই যে হয়েছে ব্যাকুল। হে রসুল, হে রসুল, হে রসুল, হে রসুল। আসসালামু আলাইকুম।
খবর তাতে।